বরবাদ মুক্তির এক সপ্তাহ পর শাকিবের ভয়াবহ তিনটি লুক নেট দুনিয়ায় ভাইরাল। শাকিব খানকে দেখতে পাচ্ছেন একেবারেই কসাই চরিত্রে মনে হচ্ছে। শত্রুকে ঘায়েল করার জন্য যে কোনো ধরনের পদক্ষেপ শাকিব খান নিতে পারে। এরকম ভয়ঙ্কর শাকিব খানকে পূর্বে ভক্তরা দেখতে পায়নি। বরবাদ দিয়ে যে ভয়ঙ্কর রূপে হাজির হলেন আমাদের মেগাস্টার শাকিব খান, যা রীতিমতোই প্রত্যেকটা সিনেমা হলে তাণ্ডব ছড়াচ্ছে। সারা দেশব্যাপী চলছে শাকিবের এই বরবাদ চলচ্চিত্রটি। এরই মধ্যে শাকিব খানের তিনটি পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতোই ভাইরালে পরিণত হয়েছে। এক একটা লুকে যেন আগুন সৃষ্টি হচ্ছে। শাকিব খানের গেট আপ, শাকিব খানের কস্টিউম এবং শাকিব খানের এরকম চাহনি সত্যি সত্যি রেল মনে হচ্ছে। বরবাদ সিনেমা দিয়ে তো প্রত্যেকটা সিনেমা হলের দর্শকদেরকে বরবাদ করে দিচ্ছে, কিন্তু একটি লুক দিয়েও যে এইভাবে সোশ্যাল মিডিয়াতে শাকিব খান বরবাদ করে দিতে পারে, এটাই শাকিব খানকে না দেখলে বোঝা যায় না। রক্তাক্ত শরীরে হাতে চপাটি নিয়ে এবং পায়েতে ট্যাটু, দুর্দান্ত চাহনিতে শাকিব খানকে দেখতে সত্যি একজন সাইকো মনে হচ্ছে। তাই বরবাদ মুক্তির এক সপ্তাহ পর শাকিব খানের এই লুকটি সোশ্যাল মিডিয়াতে আসার পর নেটিজেনরা এই বিষয়টি নিয়ে আবারও আলোচনা করছে। তো সকল সাকিবিয়ানরা, রীতিমতোই প্রত্যেকটা সিনেমা হলে তাণ্ডব চালাচ্ছে সাকিবের বরবাদ। এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে তাণ্ডব করে দেওয়ার জন্য শাকিব খান তিনটি লুক নিয়ে সোশ্যাল মিডিয়াতে আসছে। এই তিনটি লুককে আপনারা কেমন করে দেখছেন এবং বরবাদ সিনেমা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।